নমস্কার, RM News 24-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দোল পূর্ণিমা এবং এই বিশেষ দোল পূর্ণিমা উপলক্ষে আমি আমার সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং এই বিশেষ দিনে আমাদের সঙ্গে রয়েছেন রামপুরহাটের বিশিষ্ট কয়েকজন সঙ্গীত শিল্পী। এবং আজকের এই বিশেষ দিনে আমি প্রথমে আপনাদের সঙ্গে পরিচয় করাবো এবং তারা আপনাদেরকে আজকের দিনের কিছু গান আপনাদেরকে শোনাবে। আমাদের সঙ্গে রয়েছেন, তবলায় রয়েছেন কৈলাস দা, গানে রয়েছেন মৌপর্ণা মণ্ডল, গানে রয়েছেন দেবশিদা এবং শান্ত কুমার। আপনাদের প্রত্যেককে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকের যে গান, সেই গান প্রথমে শোনাবে মৌপর্ণা মণ্ডল।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি।
রূপে নিল আখিরে মন।
মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি। তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
দর্শক বন্ধু, আপনারা মৌপর্ণার কণ্ঠে একটা সুন্দর গান শুনলেন। প্রিয়ার কণ্ঠে আরো একটা গান আমরা শুনে নেব।
ফেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো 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 গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ মৌপর্ণার কণ্ঠে দুটি অসাধারণ গান শুনলেন। এরপরে আপনাদেরকে শোনাবো দেবসিদা এবং শান্তকুমারের ডুয়েট কণ্ঠে আরও একটি গান দোল উৎসব সম্পর্কে।
রঙ্গিলি গেলি কোথায়, হায় রে হায়, কোকিলা কাঁদে এ ভরা ফাগুনে পিরিতি আগুনে প্রাণ জ্বলি যায়। রঙ্গিলি গেলি কোথায়, আরে হায়, কোকিলা কাঁদে এ ভরা ফাগুনে পিরিতি আগুনে জ্বলি যায় হু। রঙিলি গেলি কোথায় আরে হায়, কোকিলা কাঁদে কু। এ ভরা ফাগুনে পিরিতি আগুনে প্রাণ জ্বলি যায় হু। গাছের ডাল ভরিয়ে থোকায় পলাশ ফুটিছে, মধুর নেশায় ভরে মন ভ্রমর গুনগুনাইছে।
হায় রঙিলি, হায় রঙিলি, হায় রঙিলি, হায়।
চাপাও গোপনে বনে বাঁশে কলি ডাকিছে, নদী আপন খুশিতে সাগর পানে ডাকিছে।
হায় রঙিলি, হায় রঙিলি, হায় রঙিলি, হায়।
রাত কাটে না দিন কাটে না ফাগুন বৃথা যায়, রঙিলি গেলি কোথায় আরে হায়, কোকিলা কাঁদে কু। এ ভরা ফাগুনে পিরিতি আগুনে প্রাণ জ্বলি যায় হু। রঙিলি গেলি কোথায় আরে হায়, কোকিলা কাঁদে কু। এ ভরা ফাগুনে পিরিতি আগুনে প্রাণ জ্বলি যায় হু, প্রাণ জ্বলি যায় হু, প্রাণ জ্বলি যায় হু।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়, আজ ফাগুনি
পূর্ণিমা রাতে চল পলায় যায়,
দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে
চল পলায় যায়। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকে যেন আনমনা মনা উঠোন লাগে শুধু বাঁকা, আমার
উঠান লাগে শুধু ব্যথা, চল পলায় যায়। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়, চল পলায় যায়, চল পলায় যায়, চল পলায় যায়, চল পলায় যায়।
দর্শক বন্ধু, আমাদের আজকের এই আড্ডা এখানেই সম্পূর্ণ এবং আজকের দিনটা ভালো থাকুক, ভালোভাবে কাটান এবং সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলটি ফলো করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।